বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার সর্বশক্তিমান সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি ধর্মের প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
মনে রাখবেন, আসছে আগামী উনতিরিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার আসন্ন আগৈলঝাড়া উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আগৈলঝাড়া উপজেলা পরিষদের সংরক্ষিত মহিলা আসনের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সদা আলাপে মানবিক হৃদয়ের অধিকারী, গরিব দুঃখী মেহনতি মানুষের একান্ত আপনজন, জনদরদে নিঃস্বার্থবান সমাজকর্মী, আপনাদের সবার আস্থাভাজন প্রিয় মুখ, সাবেক সফল ইউপি সদস্য, আপনাদের সকলের আস্থাভাজন প্রিয় মুখ হাফিজা ইয়াসমিনকে ফুটবল মার্কাই, ফুটবল মার্কাই,
হাফিজা ইয়াসমিনকে ফুটবল মার্কাই,
ফুটবল মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আগৈলঝাড়া উপজেলা পরিষদের সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। হাফিজা আপার সালাম নিন,
ফুটবল মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন।
ফুটবল মার্কাই ভোট দিন,
মাগো তোমার একটি ভোটে
ফুটবল মার্কা জিতেই যাবে,
আল্লাহ যদি সহায় থাকে,
হাফিজা আপার বিজয় হবে,
হাফিজা আপা ভালো লোক,
জয়ের মালা তারই হোক।
মা বোনেদের বলে যাই,
ফুটবল মার্কাই ভোট চাই, ফুটবল মার্কাই ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই, দাদা দিদির বলে যাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
ফুটবল মার্কাই দিলে ভোট
শান্তি পাবে এলাকার লোক,
শান্তি নেই আপোষহীন।
ফুটবল মার্কাই ভোট দিন।
ওরে প্রিয় জনগণ,
সামনে আসছে নির্বাচন,
এই নির্বাচনে জিতবে কারা?
ফুটবল মার্কার ভোটার যারা,
ফুটবল মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া,
হাফিজা আপার দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন,
ফুটবল মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া,
আরে মার্কা মার্কা করে যারা,
ফুটবল মার্কা সবার সেরা,
কৃষক ভাইদের বলে যাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
ব্যবসায়ী ভাইদের বলে যাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
শ্রমিক ভাইদের বলে যাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
ফুটবল মার্কাই দিলে ভোট
শান্তি পাবে এলাকার লোক,
মিলেমিশে থাকতে চাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
সংঘাত নয় শান্তি চাই।
ফুটবল মার্কাই ভোট চাই,
আপনার অধিকার বুঝে নিন,
ফুটবল মার্কাই ভোট দিন।
নিষ্পেষিত নির্যাতিত মানুষের সুখে দুঃখে নিঃস্বার্থভাবে সেবা করতে চাই,
হাফিজা আপার ফুটবল মার্কাই ভোট চাই,
সামাজিক ন্যায় বিচার সুবিচার প্রতিষ্ঠিত করতে চাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
বয়স্ক ও বিধবা কার্ডের অধিকার বুঝে দিতে চাই,
ফুটবল মার্কাই ভোট চাই,
মাতৃকালীন কার্ডের অধিকার বুঝে দিতে চাই,
হাফিজা আপার ফুটবল মার্কাই ভোট চাই,
এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, সকল স্থানের শিক্ষা প্রতিষ্ঠানের নিঃস্বার্থভাবে সেবা করতে চাই।
হাফিজা আপার ফুটবল মার্কাই ভোট চাই।
ফুটবল মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি, ন্যায়, আপোষহীন।
ফুটবল মার্কাই ভোট দিন।
আচ্ছা বলুন তো, এক বড় না দুই বড়?
হাফিজা আপার মন বড়।
চাচি গো চাচি, ও চাচি, ভোটটা দিবেন কোনখানে?
ফুটবল মার্কার মাঝখানে।
চাচা গো চাচা, ও চাচা, ভোটটা দিবেন কোনখানে?
ফুটবল মার্কার মাঝখানে।
দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল
ফুটবল মার্কার বিজয়কাল, ফুটবল মার্কার বিজয়কাল।
জনপ্রিয় মার্কা ফুটবল মার্কা, জনপ্রিয় মার্কা ফুটবল মার্কা, জনপ্রিয় মার্কা ফুটবল মার্কা।
ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা, ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা, ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা।
উন্নয়নের মার্কা ফুটবল মার্কা, উন্নয়নের মার্কা ফুটবল মার্কা, উন্নয়নের মার্কা ফুটবল মার্কা।
যোগ্য নেত্রীর মার্কা ফুটবল মার্কা, যোগ্য নেত্রীর মার্কা ফুটবল মার্কা, যোগ্য নেত্রীর মার্কা ফুটবল মার্কা।
হাফিজা আপার মার্কা ফুটবল মার্কা, হাফিজা আপার মার্কা ফুটবল মার্কা, হাফিজা আপার মার্কা ফুটবল মার্কা।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.